দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিমি we five এর সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় সারা দেশে ইন্টারনেট সেবায় ধীরগতি দেখা দিয়েছে। শুক্রবার রাত বারোটার দিকে সাবমেরিন কেবল কাটা পড়ায় ইন্টারনেট যোগাযোগ বাধাগ্রস্ত হচ্ছে বলে জানিয়েছে সাবমেরিন কেবল কোম্পানি। তারা বলছে, সমস্যার সমাধানে তিন দিনের বেশি সময় লাগতে পারে। এদিকে সময় বাড়ার সঙ্গে ইন্টারনেটের সমস্যা বাড়তে পারে জানিয়ে দ্রুত বিকল্প পথ খোঁজার তাগিদ ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও পশ্চিম ইউরোপ পর্যন্ত বিস্তৃত সিমি we five submarine কেবলটি কুয়াকাটা ল্যান্ডিং স্টেশনের মাধ্যমে বাংলাদেশে যুক্ত। এটির মাধ্যমে এক হাজার ছয়শো জিবিপিএস ডেটা সংযোগ পায় দেশ। তবে শনিবার থেকে সংযোগটি বিচ্ছিন্ন রয়েছে। বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মির্জা কামাল আহমেদ জানান, শুক্রবার রাত বারোটার দিকে সিঙ্গাপুরে সিমি ইউ ফাইভের ফাইবার কেবল কাটা পড়ে। লাইনটি মেরামতে তিন দিনের বেশি সময় লাগতে পারে। এই সময়ে গ্রাহকদের ভোগান্তি কমাতে চেষ্টা চলছে, জানান তিনি।
এটা কুয়াকাটা থেকে সিঙ্গাপুরে সরাসরি কানেক্টেড। তো সিঙ্গাপুর এন্ডে, সিঙ্গাপুর প্রান্তে কেবলটা ফাইবার কেবল কাটা পড়ে। আমরা কনসোর্টিয়ামের সাথে যোগাযোগ অব্যাহত আছে। নর্মালি কয়েকদিন লেগে যায় এটা রেস্টোর করতে। ওই কনসোর্টিয়ামে ওই শিপ অ্যারেঞ্জ করে আর সেটা আইসা পরে মেনটেন করে, এটা মেনটেন্যান্স করে।
এদিকে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো বলছে, দেশের দ্বিতীয় সাবমেরিন কেবলে বিঘ্ন ঘটায় ইন্টারনেটে ধীরগতি দেখা দিয়েছে। সময়ের সাথে সমস্যা আরও প্রকট হবে। গ্রাহক ভোগান্তি কমাতে বিকল্প পথে ব্যান্ডউইথ সরবরাহের তাগিদ তাদের।
এখনো ইমপ্যাক্টটা হয়তো আপনারা কিছুটা পাচ্ছেন, ওয়ার্কিং ডে যেহেতু না, কনজাম্পশনটা একটু কম আছে। বাট আপনি যখন peak time, I mean like six P M থেকে কিন্তু এটার এফেক্টটা বুঝবেন।
অলরেডি আমাদের কাছে কমপ্লেন আসা শুরু হয়েছে। এই সার্ভারগুলোতে তারা ল্যাটেন্সি হাই পাচ্ছে এবং স্লো পারফরমেন্স পাচ্ছে। আইইজিরা যদি আমাদেরকে এই সহযোগিতাটুকু করে যে খুব সহসাই যদি তারা ব্যান্ডউইথটা বিকল্প ওয়েতে বাড়ানোর ব্যবস্থা করে, তাহলেই আমরা হয়তো এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারবো।
দেশে বর্তমানে পাঁচ হাজার জিবিপিএস ব্যান্ডউইথ ব্যবহার হয়। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সিমিইউ সিক্স কেবলের মাধ্যমে তৃতীয় সাবমেরিন লাইনে আরও তেরো হাজার জিবিপিএস ব্যান্ডউইথ যোগ করার পরিকল্পনা রয়েছে সরকারের। Aidin Khatun, Independent News, Dhaka.